আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
পর উপকার বলতে কি বলবো, পর উপকার কি করে করতে হয় মহাপ্রভু নিজে আচরণ করেছেন। শুনুন ধ্যান দিয়ে। নবদ্বীপ চন্দ্র রাধা কৃষ্ণ মিলিত তনু। একদিন বিষ্ণুপ্রিয়া বলছেন, আমার জন্য না প্রভু, শচীমা সারা রাত জেগে জেগে কাঁদে, তুমি ভোরবেলা আসলে শচীমা তোমার ধুলোগুলো ঝাড়ে আর আড়ালে কাঁদে। নিমাই, এত হরিনামে গড়াস কেন, ধুলায় গড়াগড়ি দিস কেন, তোর অঙ্গে ব্যথা লাগে না? আপনি মায়ের আনন্দের জন্য এক রাত্রে বাড়ি থাকুন না। বিষ্ণুপ্রিয়া বলছেন মহাপ্রভু, মানে এক বছর ধরে আমাদের মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে সারা রাত কীর্তন করেন। ভোরবেলা চোখের জল নিয়ে গায়ে ধুলা মেখে যখন আসেন, পোটের ওপরে সোপানের ওপরে শচীমা বসে বলে, নিমাই এলি? বিষ্ণুপ্রিয়ার দিকে, ঘরের দিকে তাকিয়ে দেখে মাও যেমন ঘুমায় না, বিষ্ণুপ্রিয়াও দরজায় হেলান দিয়ে বসে থাকে। ও নিমাই, পারিস না একদিন ঘরে থাকতে? আমাকে বলুন না, মহাপ্রভু ঘরে থাকেন না কেন? তিনি কীর্তনের জন্য শ্রীবাস অঙ্গনে সারা রাত কেন কাঁদেন? কেন কাঁদেন জানেন? জীবের লাগিয়া কাঁদে প্রভু উচ্চেশ্বরে। শব্দটা ধ্যান দিন। মহাপ্রভু কাঁদবে কেন? মহাপ্রভু এত চোখের জল ফেলবে কেন? ধুলায় গড়াবে কেন তার তপ্ত কাঞ্চন অঙ্গ? কেন জানেন? মহাপ্রভু এইটা কেন করছেন? রাধা কৃষ্ণ মিলিত তনু তিনি করছেন এই জন্য যে মহাপ্রভু কাঁদছেন। আচ্ছা, মহাপ্রভুর স্ত্রী কি, সহধর্মিনী কি তার মনো অনুগামিনী নয়? বিষ্ণুপ্রিয়ার মতো সতীলক্ষ্মী কেউ হয়? শচীমার মতো জগজ্জননী কেউ হয়? নিমাই পণ্ডিত তো সাক্ষাৎ ভগবান, কিন্তু সেই ভগবান কাঁদবে কেন, ধুলায় গড়াবে কেন বলতে পারেন? তার তো সংসার জ্বালা নেই, তার তো জরা ব্যাধি নেই, তার তো স্ত্রীর কাছ থেকে দুঃখ পেতে হয় না। মহাপ্রভু কাঁদছেন আমাদের জন্য, জীবের জন্য কাঁদছেন ভগবান। এই হলো পরোপকার। নিজের জন্য অনেকেই কাঁদতে পারে, পরের জন্য চোখের জল সবার আসে না। তুমি ভগবান বলেই উচ্চেশ্বরে কাঁদছো, ঘুম নাই তোমার চোখে। জীবের লাগিয়া কাঁদে। আচ্ছা, ভক্তের লাগিয়া কাঁদে প্রভু উচ্চেশ্বরে, কথাটা বললে কেমন হতো? পক্ষপাতিত্ব হয়ে যেত। সকল জীবের জন্য কাঁদছে। বিষ্ণুপ্রিয়া দেবী একদিন সুরধনী গঙ্গার তীরে মধ্যরাত্রে বিছানা ছেড়ে মহাপ্রভু কাঁদছিলেন। বিষ্ণুপ্রিয়া গিয়ে চরণে প্রণাম করে বলছেন, এত কেন কাঁদো?
তোমার চোখে কেন গঙ্গার ধারা? বলো না, তোমার বুকে কি ব্যথা? আমাকে বলো, তুমি কেন এত কাঁদো? রাতে তোমার নিদ্রা নেই, সুখশয্যায় ঘুমাতে পারো না, কেন কাঁদো বলো আমায়। প্রভু যে কথা বলেছিলেন বড় বিস্ময়কর কথা। প্রিয়াজিকে হাত দিয়ে তুলে প্রভু বলেছিলেন, জানো এসেছিলাম জগৎজীবকে এই জন্ম মৃত্যুর হাত থেকে কৃষ্ণ প্রেম দিয়ে তরাবো বলে। প্রিয়া, কেউ যে নাম নিল না, কেউ যে জাগলো না, সংসার নিয়েই ভোগ সুখ নিয়েই তো সব মেতে থাকলো, আমি তো জাগাতে পারলাম না। প্রিয়াজি তখন বলেছিলেন, প্রভু জাগাবে, জীব জাগবে কি করে? বিষ্ণুপ্রিয়া বলেছিলেন, প্রভু নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না, তুমি যাও, আমি স্নেহের আঁচল থেকে মুক্তি দিয়ে দিলাম, তুমি জীবের দ্বারে দ্বারে গিয়ে কাঁদো, নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না, জীবের জন্য কাঁদো তুমি। কত বড় ত্যাগের মন্ত্র বিষ্ণুপ্রিয়া। আর তখন বলছে, তোমার একার কান্নায় যদি জীবের হৃদয় না গলে, আমি কথা দিচ্ছি, আমি সমস্ত সুখ ত্যাগ করে, ভোগ ত্যাগ করে আমিও ঘরে বসে তোমার মতো কাঁদবো কৃষ্ণ কৃষ্ণ গৌর গৌর বলে। আচ্ছা, এই যে তিনজন মহাপ্রভুর পরিবারে, শচীমা, বিষ্ণুপ্রিয়া, মহাপ্রভু, এদের মুখে কোনোদিন হাসি ফুটেনি জানেন? সারাটা জীবন তারা কেঁদেছে। কেন জানেন? নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না। এই হলো পরোপকার, অন্যের জন্য কাঁদতে শেখো। নিজের জন্য কান্নাটা স্বার্থের, অপরের জন্য কান্নাটা প্রেমের। অপরের জন্য যদি হৃদয় বিগলিত না হয়, না কাঁদে, তাহলে জানবেন আপনি পরোপকার করতে আসেননি, আপনি নিজের স্বার্থ দেখতে এসেছেন। সুধীবৃন্দ, এই জন্য বলবো, আর স্বয়ং ভগবান জীবের জন্য কাঁদছেন, জীবের দ্বারে দ্বারে কাঁদছেন। শুধু কি তাই, মহাপ্রভু জগাই মাধাইয়ের মতো হীন পাপিষ্ঠ পতিতকেও তাদের সমস্ত পাপ নিয়ে তাদেরকে কোল দিচ্ছেন, প্রেম দিচ্ছেন। এত দয়ালু থাকতে, এত করুণাদাতা থাকতে, এত প্রেমময় হরিকথা হরিনাম থাকতে, এত পতিত উদ্ধারণ নিতাই চাঁদের করুণা পেয়েও আমরা বঞ্চিত হব? আর কিন্তু এই সুযোগ পাবো না। এই নিতাই গৌরের প্রেম ধর্মে যদি বাদ পড়ে যায়, এই সুযোগ আর পাবো না। নিতাই গৌর প্রত্যেক কলিতে আসে না, চার হাজার যুগের পরে একবার মহাপ্রভু আসেন। সেই সুযোগটা আমরা পেয়েছিলাম, কাজে লাগালাম না, কাজে লাগালাম না।
এই জন্য মানুষ মৃত্যুর পরে এমন কিছু করে যান যাতে চিতার দিকে তাকিয়ে বলে, প্রভু ওর কল্যাণ করো, ও জগতের মঙ্গল করেছে। মানুষ যদি চিতাকে দেখে একটু প্রার্থনা করে না, একটা ভালো মানুষ চলে গেল, এই কথাটি যদি দশজন বলে না, আপনি টিকিট পেয়ে গেলেন পরকালে ভগবানের কাছে যাওয়ার টিকিট পেয়ে গেলেন আপনি। এজন্য রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে নরেন, রামকৃষ্ণদেবের এই কথা বিশ্ববিস্তৃত কথা, ও নরেন, মানুষ হয়ে যখন এলি একটা দাগ রেখে যা। এই দাগ রাখাটাই হলো পরের কল্যাণ করা, জগতের কল্যাণ করা। যখন মানুষের জন্ম পেয়েছিস একটা দাগ রেখে যা। দেখুন, আমাদের এই হাতটা কর্মের প্রতীক, করার প্রতীক। মানুষ ছাড়া পৃথিবীর কোনো প্রাণীর হাত নেই। যদি যদি দেখবেন কোনো প্রাণী শিং বেঁধে যায় জঙ্গলে চলতে চলতে, ওরা ওটা ছাড়াতে পারে না, কত কষ্ট পায়, শিং ভেঙে যায়। কারণ ওদের উদ্ধারের চেষ্টার জন্য ভগবান ওদের শরীরটা গড়েননি, ওরা ভোগ করতেই এসেছে। মানুষের হাত কেন জানেন? সে বাঁধলে ছাড়াতে পারে, নিজেকে পরিষ্কার করতে পারে, অনন্ত জন্মের পাপকে মুছে দিয়ে গভীর গোবিন্দ চরণ পেতে পারে। এই সুযোগটা মানুষকে দেয়া হয়েছে, কিন্তু কাজে লাগালাম। এই বাবা পেছনে কথা বলছে কারা? এই সুযোগটা কাজে লাগালাম না আমরা। আসুন আজ প্রতিজ্ঞা করি, আজ এখান থেকে একটা সংকল্প করি, ভগবানের নাম সাধু সঙ্গের দ্বারা এইটুকু আমরা অর্জন করি, আর কারো ক্ষতির চিন্তা করব না। পারলে জীবনে যদি পরের উপকারের মূল কারণটা হলো আজকে এই গ্রামবাসী যেটা করছে, এর থেকে বড় উপকার। আচ্ছা, আপনাকে এখন খেতে দিলে তিন ঘন্টা পর আবার ক্ষুধা লাগবে কিনা কাল সকালে? একটা কাপড় দিলে তা ছিঁড়ে যাবে কিনা? একটা বই দিলেও বইটা চব্বিশ ঘন্টা আপনার কাছে, ঘরও ভেঙে যাবে ভূমিকম্পে ঝড়ে। কিন্তু এই যে আজ অর্থ ব্যয় করে ভক্তদের ডেকে এই যে ভগবত জ্ঞান, ভগবত চেতনা দান করছেন, এটাই হলো শ্রেষ্ঠ উপকার, এটাই হলো শ্রেষ্ঠ দান। কোন মানুষকে যদি বহির্মুখ থেকে কৃষ্ণমুখী করা যায়, সংসারের ভোগ বিলাস থেকে যদি অন্তর্মুখী করা যায়, ভগবত চেতনার মুখী করা যায়, এর থেকে উপকার আর জগতে। এই জন্য বেশি বেশি ভাগবত দিন, বেশি বেশি ভাগবত আলোচনা, সাধুসঙ্গ করুন, এর থেকে যেটা পাওয়া যায় এটাই হলো প্রকৃত উপকার। ভাগবত চেতনা যদি কারো হৃদয়ে সঞ্চারিত করা যায়। সবশেষে আসুন আমরা একটু ভগবানকে দেওয়ার চিন্তা করি, একটু মানুষের কল্যাণের ভাবনাটা ভাবি। সব কিছু গৌর হরি এই জীবের কল্যাণের জন্য করছেন। শুধু কি আমাদের, বনের পশু পাখিকেও প্রভু প্রেম দিয়েছিলেন, বনের ব্যাঘ্রকেও হরিনাম দিয়েছিলেন। একটা কুকুর লীলা চলে গেছে মহাপ্রভুর সামনে, কুকুরটাকে মহাপ্রভুর অধরামৃত প্রসাদ দিচ্ছে, আর কুকুরটাকে বলছেন হরিবল হরিবল। কুকুরটা নেচে নেচে প্রভুর সামনে হরিবল বলছে, তার ভাষায় তার মতো করে। মহাপ্রভু কুকুরকেও প্রেম দিয়েছেন, বনের বাঘকেও প্রেম দিয়েছেন, সাপকে হাতিকে প্রেম দিয়েছেন ঝাড়িখণ্ড জঙ্গলে। আর প্রভুর প্রেমে কত জায়গায় পাথর গলে গিয়ে প্রভুর চরণ চিহ্নটা পাথরের উপরে আছে, পাথর গলে গেল, শুধু আমার হৃদয় গলল না। গৌরের প্রেমে হরিনামে পাথর গলে গেল। মাঝে মাঝে মনে হয় আমার হৃদয়টা কি পাথরের থেকে শক্ত? পাথর গলে আমার হৃদয় গলে না কেন? কত জন্ম ভগবানকে ভজনা করিনি, কত জন্ম আমার ভেতরে ত্যাগ বৈরাগ্য আসেনি। এমনি জন্ম আর পাবো না, সহজে দেবতারাও এই জন্ম পায় না। এই জন্মের একটা মান্যতা দিন। ভগবানের কাছে ফিরে গিয়ে কি বলবেন? সারা বছর সন্তানকে ভালো শিক্ষকের কাছে ভালো স্কুলে পড়িয়ে পরীক্ষায় ফেল করে যদি মায়ের সামনে সন্তান আসে, মুখ উঁচু করতে পারে? তেমন গোবিন্দ বলবেন, জগতে পাঠিয়েছিলাম, গুরু দিয়েছিলাম, সাধুসঙ্গ দিয়েছিলাম, হরিনাম দিয়েছিলাম, ধাম দিয়েছিলাম, অন্তত কিছু ভজন করে আমার সামনে এসো, নালে মুখ উঁচু করবে কি করে তুমি আমার সামনে? তোমাকে দেবতার শ্রেষ্ঠ মনুষ্য জন্ম দিলাম, বিবেক দিলাম, তুমি কি করে এলে? আর ভগবান কেমন করে প্রতীক্ষা করছে জানেন? হাসপাতালের বেডে সন্তান যখন অসুস্থ হয়ে মুখে কথা বলতে পারে না, তখন স্নেহবৎসল মা তার স্নেহের হাতটা খোকার মাথায় বুলিয়ে কাঁদে আর বলে, খোকা কবে সুস্থ হবি, কবলে মা বলে ডেকে ঘরে ফিরে যাবি। তো পৃথিবীর কোটি কোটি মায়ের হৃদয়ে সন্তানের জন্য যে বাৎসল্য, আমার গোবিন্দও বলছেন এই ভবের সংসারে এসে কামনা বাসনায় অসুস্থ হয়ে আছো, কবে তুমি আমার নাম বলবে, কবে তুমি ভবরোগ থেকে মুক্ত হয়ে আমার কাছে ফিরে আসবে? আমি এই প্রতীক্ষায় আছি তোমার জন্য, আমি এই প্রতীক্ষা করে আছি তোমার জন্য। দেখুন ভগবানের স্বভাব বড় নির্মল। এই যে মন্দির আছে, দেখেন মন্দিরে ভগবানের সামনে আপনি একটু প্রেম ভক্তি নিয়ে দাঁড়ালেই হলো। কিছু মনে করবেন না, আমার জীবনের অন্যায় অপরাধ গোপন কর্ম যদি আমি পিতামাতা স্ত্রী ভাইকে বলি, আমাকে আগের মতো আর ওরা শ্রদ্ধা করবে না।
কিন্তু কেউ যদি গোবিন্দের সামনে, গৌরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে আমার এই এই জন্মে এত এত পাপ করেছি, ভগবান বললেন যত পাপ করে থাকো তুমি আমার কাছে এসেছো, আমি তোমার পেছনের পাপ না দেখে তোমাকে আমার করে নেব। এই হলো তার স্বভাব। পুতনা কত কত বালকের রক্ত পান করেছে, কত শিশু হত্যা করেছে, সেই পুতনাও যখন গোবিন্দকে কোলে নিল, গোবিন্দ চোখ বন্ধ করলেন এই কারণে, পুতনা তোমার পাপ যদি দেখি তাহলে তোমায় কৃপা করতে পারবো না, তাই একবার যে আমার কাছে আসে, আমাকে বুকে নেয়, আমি তার অতীতের পাপ বিবেচনা না করে তাকে প্রেম দিয়ে দিই, তাকে করুণা করে দিই। এই হলো ভগবানের স্বভাব। তার কাছে একবার মনে পড়ে না যাই সকাল সন্ধ্যা, তার সামনে গিয়ে বলি আমি তোমার চরণে এসেছি, হে গোবিন্দ আমি তোমার। শুধু এইটুকুই তার সামনে গেলেই কল্যাণ হয়ে যায়। দেখুন মানুষের সামনে গেলে বিশ বছরের আগের অপমান করা কথাটাও খুলে বসে যে আমাকে বিশ বছর আগে অপমান কর, মানুষ কিন্তু ভোলে না। কিন্তু গোবিন্দ বললেন অনন্ত জন্মের পাপ করেও যদি আমার সামনে একবার এসো, আমি তোমার পেছনের কথা মনে না রেখে তোমাকে চরণ দিয়ে দেব। এই আমার স্বভাব। গোবিন্দের কাছে একবার গিয়ে বলুন, অপিচেত সুদরাচার মাম অনন্য ভাক সাধুরেব সমন্তব্যং সাম্যক ব্যবস্থিত হিসা। গোবিন্দ বললেন পাপী থেকে মহাপাপীও যদি হও, আমার কাছে একবার এসে বলো গোবিন্দ আমি তোমার, আমি তোমাকে সাধু করে নেব। এত বড় দয়ালু যার, কেমন স্বভাব তার জানেন? আপনার অর্থ নেই, সামর্থ্য নেই, তবু তার স্বভাব দেখুন। বিদুরানি কলা ফেলে দিয়ে কলার খোসা খাওয়াচ্ছেন কে না জানেন? আচ্ছা এখানে যারা এসছেন আপনারা খোসা দিলে খাবেন? গোবিন্দ খাচ্ছেন তাও আনন্দে। এখানে একজনও কলার খোসা আপনারা খেতে পারবেন না, জীবনে খানও নি। গোবিন্দ খাচ্ছেন। আর ওটা দেখে বিদুর বাজার থেকে, দোকান থেকে ননি ক্ষীর এগুলো এনে ওই কলার খোলা ভেসে দিয়ে বলছে, করছো কি বিদুরানি, আমার গোবিন্দকে পেয়ে তুমি কলার খোসা খাওয়াচ্ছ? এই ক্ষীর মাখন যেই গোবিন্দের গালে দিয়েছেন, গোবিন্দ হলো রেখে দিয়ে বললেন, বিদুর কতদিন প্রেমের কিছু পাইনি, আজ বিদুরানির কলার খোসাটা পরম আনন্দে পাচ্ছিলাম, তুমি মাঝগান থেকে ক্ষীর ননি এনে কেন আমার সেই আনন্দটাকে বাধা দিলে? বিদুরের উপর রাগ করছে। অর্থাৎ গোবিন্দ বোঝাচ্ছে বিদুরানি প্রেমের আবাসে যে খোলাটা ছিল ওটা খোলা না, ওর মধ্যে প্রেম ছিল, ওই প্রেমটাই আমি নেই, উপচার আমি নেই না। তোমার ওই মাখন আস্বাদ্য বটে, তবে প্রেমের কাছে কলার খোসা যে এত মিষ্টি। ভগবানের স্বভাব দেখুন, আজকে গেছে শবরীর আশ্রমে, শবরী এটো ফল মিষ্টি ফলগুলো এটো করে পাতার উপরে রেখে দিয়েছে। রাম ভগবান বলছেন, ও শবরী, তোমার গৃহে এলাম, আমার বড় ক্ষুধা লেগেছে, দাও না কিছু খেতে দাও।
শবরী কাঁদছে আর বলছে, প্রভু অন্ধ হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, কাঙালিনী আমি, তোমার সেবা ছাপ্পান্ন ভোগ কোথায় পাবো? এই এটো ফলগুলি আছে। আর সেই এটো ফলগুলো রামচন্দ্র আনন্দে মুখে পুরে দিয়ে খাচ্ছে আর বলছে, শবরী, ভক্তের অধরামৃত এত আস্বাদন, এই হলো তার স্বভাব, যিনি ভক্তের এটো বস্তুও খেয়ে নেন। আমাদের শুধু মন নেই তার কাছে যাওয়ার। ভগবানের স্বভাব কেমন জানেন? যিনি চাইলে জগতে প্রলয় হয়ে যায়, সপ্ত সমুদ্রে আগুন লেগে যায়, সেই ভগবান যশোদার হাতে লাঠি দেখে টোপ টোপ করে চোখের জল ফেলছে আর বলছে, ও মা, লাঠিটা ফেলে দাও না, আমার বড় ভয় করছে। যে ভগবান তাকালে সপ্ত সমুদ্র আগুন লেগে যায়, সেই ভগবান যশোদার হাতে লাঠি দেখে কাঁদছে আর বলছে, মা বড় ভয় করছে, লাঠি ফেলে দাও। কেন বলছে জানেন? মা আমাকে পুত্ররূপে পেয়েছিল, তাই মায়ের সাথে এই লীলা। যার নাম নিলে কাল যম ভয় পায়, সেই ভগবান ভয় পাচ্ছে যশোদার হাতে লাঠি দেখে। ভগবানকে বাধা যায়, কিন্তু যশোদা তাকে দড়ি দিয়ে রোদ্রে উদুখলে বেঁধে রাখলেন। এই হলো স্বভাব। যদি আমাকে বাঁধতে চাও, আমিও তোমার প্রেমের বাঁধনে, ভক্তির বাঁধনে বাধা পড়ব। ছোট্ট একটা কথা বলেই বিশ্রাম করি। আমাদের রাধাকুণ্ডে, আমাদের বর্ষনাতে, এই বর্ষনাতে এক বাবা বসে বসে রাধারানীর মন্দিরে বসে জপ করতেন, রাধারানীর চরণ চিন্তা করতেন। আর বড় বড় শেঠেরা, বড় বড় ধনীরা রাধারানীর সুন্দর সুন্দর জামা গড়িয়ে দিত, একেবারে মুক্তা বসানো, হীরা বসানো। একবার মনে করছে, লাডলি, আমার কাছে তো পয়সা কড়ি নাই, তোমাকে যদি একটা সুন্দর জামা পরাতে পারলাম। ও কি করে জানেন, এক বছর ধরে ওই দুধ চারানা করে গুছিয়ে, যারা দেয় সাধু সেবাতে, গুছিয়ে গুছিয়ে দর্জির কাছে গিয়ে একটা সুন্দর জামা তৈরি করে একটা বরণডালায় ফুল দিয়ে সাজিয়ে আনন্দে আজ রাধারানীকে জামাটা দেবে বলে সিঁড়ি বেয়ে উঠছে। হঠাৎ একটা ছোট বালিকা এসে বলছেন, ও বাবা, বাবাজি, আমার কোনো জামা নেই, দেখো ছেঁড়া জামা, ওই জামাটা দেবে? সাধু তো ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কি পরীক্ষা নিচ্ছ রাধারানী, তোমার জন্য এক বছর ধরে এই জামাটা করেছি। বললেন, আমি এটা রাধারানীকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। বলো, রাধারানীর তো অনেক আছে, আমার তো নেই, রাধারানীর তো অনেকগুলো আছে, দাও না বাবা, এই দেখো আমার ছেঁড়া জামা। বলতে বলতেই জামাটা নিয়ে দৌড় দিয়েছে। খুব মনের ব্যথায় ওইখানে বসে আছে, তোমার যা ইচ্ছা। ওনার সাথে যে ছিল, এই জামাটা একসাথে এসেছিল ওনার এক বান্ধব সাধু, সে উপর থেকে মন্দির দর্শন করে এসে রাধারানীকে দর্শন করছে, ওরে আরে তুই এখানে? উপরে গিয়ে দেখে আয় তোর জামাটা কেমন মানিয়েছে রাধারানীর, একবার উপরে গিয়ে দেখে আয়। আজকে রাধারানী যেন আনন্দে হাসছে তার মুখখানা।
উনি চোখের জলে বললেন, কেন মিথ্যা সান্ত্বনা দিচ্ছ? আমার জামা রাধারানী স্বীকার করেনি, আমার জামাটা তো ঠাকুরানীকে দিতে পারিনি আমি, জামাটা একটা মেয়ে নিয়ে গেল। বললেন, আমি ভুল বলছি না, তুই একবার গিয়ে দেখে আয়। ওপরে গিয়ে যেই তাকিয়েছে, অশ্রু জলে ওইখানেই পড়ে গেছে। হে ঠাকুরানী, এমনি করে তুমি কৃপা করো, নিজে হাতে করে নিয়ে গেলে তুমি, এই হলো তার স্বভাব। একবার একটু ভালোবাসাটা তাকে দিন। এ জগৎকে ভালোবেসেছেন, অনেককে ভালোবেসে অনেক কিছু করেছেন, একদিন তারাই আপনাকে আঘাত দেবে। ভগবানকে ভালোবাসো। যা করি অন্যায় অপরাধ, একবার তার সামনে নিত্য যান, তার চরণে গিয়ে বলুন আমি তোমার। শেষের দিনে সে ছাড়া তো কান্ডারি নাই। মৃত্যুর পরে আমাদের যাত্রাপথ বড় অন্ধকার, সেদিন ভগবান ছাড়া হাত ধরে এগিয়ে দেওয়ার এই জগতে কেউ নেই। তাই আসুন জীবনে ভগবানকে স্মরণ করি, ভালোবাসাটা তাকে দেই, আর ভগবানকে ভালোবেসে যে প্রসাদটা, আনন্দটা পাবো, ওটা সবার মধ্যে বিলিয়ে দেই। এই হলো জীবন সার্থক করার মন্ত্র। আজ এইটুকুই। এমন আসরে কথা বন্ধ করাটাও আনন্দের নয়, বেদনা। তবু বহু দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক। এই গ্রামবাসী একটা মহৎ কাজ করেছে। এখানে যজ্ঞটা এবার হয়নি কোনো কারণে, সেই যজ্ঞটার বিনিময়ে তারা আজকের এই ভাগবত অনুষ্ঠান দিয়েছে। আমি যারা যজ্ঞ দেন, যজ্ঞ দেন, কিন্তু এখন তাকিয়ে দেখুন তো কোনো যজ্ঞে এরকম পরিবেশ পাবেন? আজকাল যে যজ্ঞটা, সেই যজ্ঞটা অনেকটা বাহ্যিক আড়ম্বর হয়ে গেছে। এই জন্য অনুরোধ করব, যজ্ঞ দিন, শুদ্ধ ভক্তের দ্বারা নামযজ্ঞ কলিযুগের যুগধর্ম, কিন্তু ভাগবত শ্রবণ না করলে নামেও কিন্তু নিরপরাধে রুচি।